জওহরলালের স্ত্রী কমলা নেহেরু অসুস্থ হলে তিনি সুভাষচন্দ্র বসুই ডাক্তারের ব্যবস্থা ব্যবস্থা করতেন, এই সমস্ত। অথচ জওহরলাল নেহেরু সুভাষচন্দ্রের বিরোধিতা করেছে। বিশ্বযুদ্ধ শুরু হওয়ার এক মাস আগে সুভাষচন্দ্রকে দল থেকে বহিষ্কার করা হয়, কারণ সুভাষচন্দ্র সেই জার্মানিতে বসে তিনি আজাদ রেডিও থেকে তিনি ভারতের মুক্তি সংগ্রামের জন্য তিনি বলছেন, তা অথচ কমিউনিস্টরা সুভাষচন্দ্রকে জার্মানির স্তাবক, জার্মানির দালাল, এইসব অনেক কিছু বলেছে। এইভাবে সুভাষচন্দ্রের বিরোধিতা করেছে সবাই। ব্রিটিশের সাহায্যের জন্য আমরা আমাদের ভারতীয় সেনাদের কেন কাজে লাগাবে? কিন্তু সেখানে জওহরলাল বলছে না, ব্রিটিশরা ন্যায়ের জন্য লড়াই করছে। তা বাবা, তুমি যেহেতু এতই ভালোবাসো ব্রিটিশকে, ভারতীয় সেনাদের ইনভলভ না করে তুমি লড়াই করতে গেলে না কেন? তা দেখতাম তোমার লড়াইয়ের মুরদ আছে। সুভাষচন্দ্র যখন লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন তখন নেহেরুর ভূমিকা কি ছিল? ওই মেয়েদের সঙ্গে নাচ করছেন, নারী সঙ্গ করছেন চীনের চিয়াং কাইশেক এবং তার পত্নীর সঙ্গে তিনি হই হুল্লোড় করে নাচানাচি করলেন। তিনি রাষ্ট্রনেতা বলে দাবি করেন। তা তার ব্যক্তিগত চরিত্র খারাপ হলে আমরা বলবো না। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একটু নেতাজি নিয়ে পড়াশোনা করি। নেতাজিকে আমি দেবতার পর্যায়ে ফেলি, তিনি আমাদের প্রাণের দেবতা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় যে যারা যিনি লড়াই করেছেন তিনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ যে লড়াই করেছে সে অবিস্মরণীয়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে চক্রান্ত হয়েছে দীর্ঘদিন ধরে, যেগুলো আমাদের থেকে চেপে রাখা আছে, আমরা জানি না। দেশদ্রোহী জওহরলাল নেহেরু, ব্রিটিশের স্তাবক গান্ধীজি, বল্লভভাই প্যাটেল থেকে আরম্ভ করে কে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নেতাজি যখন বাইরে গেলেন, ভারতবর্ষ থেকে বাইরে গেলেন, তা আগেই তিনি ওই ত্রিপুরী কংগ্রেস, হরিপুরা কংগ্রেস এগুলো হয়েছিল উনিশশো আটত্রিশ সাল, উনচল্লিশ সাল। নেতাজি তো উনিশশো তেত্রিশ থেকে উনিশশো ছত্রিশ এই চারটি বছর তিনি বাইরেই ছিলেন। অ্যাকচুয়ালি অন্তরীণ নজরবন্দি তাকে রাখা হয়েছিল। তাকে তার স্বাস্থ্য উদ্ধারের জন্য গেলেন, কিন্তু নজরবন্দি রাখা হলো তাকে। এর মধ্যেই তিনি ইউরোপে ঘুরে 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 যতটা পেরেছেন কাজ করেছেন, কথা বলেছেন। ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে তিনি ভেবেছেন, কিন্তু কোথাও বসে থাকেন না। ভ্রাম্যমাণ বিপ্লবী বলে এনাকে, যেখানেই যান তিনি বিপ্লবের কাজ করবেন। তিনি বুঝতে পারছিলেন যে ইউরোপে থেকে ইউরোপের রাজনীতিটা অনেকখানি তিনি বুঝতে পেরেছিলেন, তিনি বুঝতেন, গভীরভাবে তার উপলব্ধি ক্ষমতা ছিল। তিনি বুঝতে পারছিলেন যে খুব বেশি দেরি হবে না, হয়তো কয়েক বছরের মধ্যেই আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগবে। তিনি চিনলেন যে ইংল্যান্ডের কি অবস্থা, তাদের রাজনীতির কি অবস্থা। তিনি বুঝতে পারলেন যে বিশ্বযুদ্ধ আসন্ন, খুব বেশি দেরি হবে না। তারপর তিনি ওখানে থাকাকালীন কিছুদিন পর আবার ভারতবর্ষে ফিরলেন। তিনি ভারতবর্ষে ফিরে আবার তিনি কিছুদিনের জন্য অন্তর্লীন হলেন। তারপর আবার তিনি ইউরোপে গেলেন। সেখান থেকেই তিনি জানতে পারলেন, উনিশশো আটত্রিশ সালে কথা বলছি, তিনি জানতে পারলেন যে তিনি হরিপুরা কংগ্রেসের সভাপতি বা কংগ্রেসের রাষ্ট্রপতি বলা হতো তখন, নির্বাচিত হয়েছেন। এবং এই নির্বাচন নির্বাচিত হয়েছেন সর্বসম্মতিক্রমে, কোনো কন্টেস্ট হয়নি। কারণ গান্ধীজি তখন ভেবেছিল যে সুভাষচন্দ্রকে আমরা যদি কংগ্রেস সভাপতি করি, তা সুভাষচন্দ্র তো চিরকালই তো বিপ্লবী মানসিকতা সম্পন্ন, ভারতবর্ষের মধ্যে থেকেও তিনি <clears throat> যতদিন থেকেছেন, যতটুকু থেকেছেন, তিনি কিন্তু বারবার বারবার জাতীয়তাবাদী আন্দোলন, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হবে, চরমপন্থা নিতে হবে, অহিংস অসহযোগ হবে না, তিনি এসব বলতেন। তা গান্ধীজি ভেবেছিলেন যে সুভাষচন্দ্রকে যদি কংগ্রেস সভাপতি করা যায়, তাহলে সুভাষচন্দ্র বসু সে গান্ধীর পন্থা তো অহিংস, অহিংস পথে তো স্বাধীনতা আসে না, কোনোদিনই আসেনি, কোনো দেশে আসেনি। এই নরমপন্থা বলে এটাকে, তার জন্য চরমপন্থা নিতে হবে। এখানে চরমপন্থা মানে জাতীয়তাবাদী আন্দোলন, বিপ্লবী আন্দোলন, সন্ত্রাস সন্ত্রাসবাদ নয়। কিন্তু হরিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হওয়ার পর, রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরও সুভাষচন্দ্র কিন্তু সবার সঙ্গে প্রথম প্রথম খুব ভালো সম্পর্ক রেখেছেন, কিন্তু তার মনে ছিল কংগ্রেসকে একেবারে একটা বিপ্লবী সংগঠন, জাতীয়তাবাদী বিপ্লবী সংগঠন হিসেবে করতে হবে, যারা সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবে। এবং কংগ্রেসকে তিনি চেয়েছিলেন একটি সংগঠন হিসেবে তৈরি করতে, যে সংগঠন বিপ্লবী আন্দোলন করবে, যে সংগঠন সাধারণ মানুষের সঙ্গে মিশবে, যে সংগঠন ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জাতীয়তাবাদকে জাগ্রত করে তুলবে, এটাই তিনি চেয়েছিলেন। স্বাভাবিকভাবে এটা গান্ধীজির, নেহেরু, এতে কারোই পছন্দ হয়নি। নেহেরুর কথা তো বলা উচিত না, এত বড় দেশ দেশদ্রোহী পাওয়া যায় না। সুভাষচন্দ্রের সঙ্গে তার সম্পর্ক খুব ভালো ছিল প্রথমে। এই সুভাষচন্দ্র বসু রাজনৈতিক বিরোধিতা থাকা সত্ত্বেও ব্যক্তিগত স্তরে কোনোদিন বিরোধ বিরোধ করেননি জওহরলালের সঙ্গে। এটাই তো তার সহনশীলতা, এটাই তার মাধুর্য, এটাই তার মানবিকতা, এটাই তার চারিত্রিক দৃঢ়তা। এগুলি আপনাদের বলে রাখি, যে কমলা নেহেরু, জওহরলালের স্ত্রী, তিনি যখনই কলকাতা আসতেন, খুব অসুস্থ থাকতেন, তিনি যখনই কলকাতা আসতেন, কলকাতা আসলে কিন্তু ওই নেতাজি ভবন, যেখানে নেতাজি নেতাজি পৈতৃক বাড়ি, ওই নেতাজি ভবনে তিনি থাকতেন, ওখানেই থাকতেন। কমলা নেহেরু অসুস্থ হলে তিনি সুভাষচন্দ্র বসু ডাক্তারের ব্যবস্থা ব্যবস্থা করতেন, এই সমস্ত। অথচ বারবার জওহরলাল নেহেরু সুভাষচন্দ্রের বিরোধিতা করেছে। কমলা নেহেরু নেহেরু যখন যক্ষ্মায় আক্রান্ত হলেন, তিনি তখন, সুভাষচন্দ্র তখন ইউরোপে, তিনি ওই জার্মানি ব্যান্ডেলওয়ালেতে কমলা নেহেরু ভর্তি হয়েছেন। সুভাষচন্দ্র ওখানে যেতেন, তাকে দেখতেন, তার সঙ্গে কথা বলতেন, তিনি যেন সুস্থ হয়ে যান তার জন্য জওহরলাল নেহেরুকে বারবার বলেছেন চিন্তা করো না, সুস্থ হয়ে যাবেন। তারপর ওখান থেকে আবার অসুস্থ হয়ে সুইজারল্যান্ডে গেলেন নতুন করে চিকিৎসা করার জন্য, সেখানেও সুভাষচন্দ্র গেলেন। এই যে মহানুভবতা, এই যে জওহরলাল যার বিরুদ্ধে এত কথা বলেন, সেই তা সত্ত্বেও এইটা হচ্ছে সুভাষচন্দ্রের, এটাই হচ্ছে সুভাষচন্দ্রের বৈশিষ্ট্য, সত্যিকারের নেতার বৈশিষ্ট্য। আর সেই জওহরলাল কি বলেছেন সুভাষচন্দ্রকে? জওহরলাল বলেছেন, যখন যুদ্ধ শুরু হবে হবে বলছেন সুভাষচন্দ্র, তখন জওহরলাল বলেছেন এ তো পাগলের প্রলাপ, ভাবতে পারেন আপনারা এত বড় অভদ্র, এত বড় অশোভন আচরণ, এত বড় অশালীন কথাবার্তা। সুভাষচন্দ্র বলছে এটা পাগলের প্রলাপ। অনেক বুঝে গেছে জওহরলাল, সে বলছে না যুদ্ধ হবে না, এসব বলে গেল। এই যে সুভাষচন্দ্রের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অনেক রকম কথা বলেছেন, এই যে পাগলের প্রলাপ, বোঝে না, হেসে গড়িয়ে কটূক্তি করছে, এটা নিয়ে সুভাষচন্দ্র শেষ পর্যন্ত একটা বিরোধিতা করলেন। যুদ্ধ যত এগোচ্ছে, যুদ্ধের সম্ভাবনা আছে, সুভাষচন্দ্র বুঝলেন যে সারা ভারতবর্ষ জুড়ে জাতীয়তাবাদী আন্দোলন, বিপ্লবী আন্দোলন করতে হবে। সেই সব কথা শুনে জওহরলাল তাকে অনেক কটূক্তি করেছে, অনেক কটূক্তি করেছেন, যেটা ভাবা যায় না। একসঙ্গে তো দুজনের মধ্যে হৃদ্যতা ছিল, হৃদ্যতা ছিল জওহরলালের সঙ্গে সুভাষচন্দ্র, সেই হৃদ্যতা স্বল্পস্থায়ী। যেই আসল সংগ্রামের কথা আসলো, জওহরলালের মুখোশটা খুলে বেরিয়ে পড়ল। সুভাষচন্দ্র বলতেন, বলেছেন বারবার, সংগ্রামী সংগ্রামের মাধ্যমেই আমরা, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা ব্রিটিশকে তাড়াতে পারব। এই অহিংস অসহযোগ আন্দোলনের স্বাধীনতা আসে না।
এইটা শুনে জওহরলাল তো তার মুখোশটা যেটা সাজানো ছিল মুখোশ, যে তিনি ফ্যাসিবাদের বিরোধিতা করেন, তিনি সমাজবাদের কথা বলেন, সব ভুল। জওহরলাল বলে দিল, না, এইভাবে স্বাধীনতা আসবে না, সুভাষের পন্থায় স্বাধীনতা আসবে না। কি বলেছে সুভাষচন্দ্র চিঠিতে? চিঠিটা একটু পড়ে শোনাই আপনাদের। চিঠিটা লিখেছেন আঠাশে মার্চ, আঠাশে মার্চ উনিশশো উনচল্লিশ সাল। সুভাষচন্দ্র লিখলেন জওহরলালকে, আমি দেখতে পাচ্ছি গত কিছুকাল যাবৎ আমাকে তুমি তুমি করে বলতেন, আমাকে তুমি অত্যন্ত অপছন্দ, ডিসলাইক করছো। একথা বলছি কারণ আমার বিরুদ্ধে প্রতিটি সম্ভাব্য যুক্তি তুমি সোৎসাহে তুলে ধরছ, আমার পক্ষের কথা তুমি অগ্রাহ্য করছো। আমার রাজনৈতিক বিরোধীরা আমার বিরুদ্ধে যা বলেন তুমি তা মেনে নাও, কিন্তু তাদের বিরুদ্ধে যা বলা যায় তুমি সে ব্যাপারে সে বিষয়ে একেবারেই অন্ধ। কেন তুমি আমাকে এত বেশি অপছন্দ করছো বা ডিসলাইক করছো তা আমার কাছে এক রহস্য। আমার দিক থেকে ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে তোমার প্রতি চূড়ান্ত শ্রদ্ধা ও সহানুভূতি দেখিয়ে এসেছি। গত কিছুকাল যাবৎ মহাত্মা মহাত্মা গান্ধী এবং তোমাকে তোমাকে সহ অন্যান্য জনকে আমি বলছি, বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি পরিস্থিতিকে ভারতের কাজে লাগাতে হবে, কিন্তু মহাত্মাজি ও তোমার ওপর আমার কথার কোনো ফল হয়নি। আন্তর্জাতিক রাজনীতির প্রতিটি ছাত্রই জানে এই বসন্তে ইউরোপে সংকট আসবে। এই চিঠিটা লিখেছিলেন আঠাশে মার্চ উনিশশো উনচল্লিশ সাল। তিনি নিজেই বললেন যে এই বসন্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্ভাবনা আছে। এত বড় কথা তিনি বললেন এবং ঘটনা তাই মিলে গেছে। কিন্তু সেখানে জওহরলাল নেহরু কী করলেন? তিনি উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর যুদ্ধ বাঁধে, তখন জওহরলাল নেহরু কি করেছিলেন আর সুভাষচন্দ্র কি করেছিলেন? সুভাষচন্দ্র ভারতবর্ষ থেকে বেরিয়ে গেছেন উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি, কিন্তু তার আগে তিনি ভারতবর্ষে যতদিন ছিলেন তিনি বসে থাকেননি। সারা ভারতবর্ষ জুড়ে তিনি জনগণকে জাগ্রত করছিলেন, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, এইসব কথা তিনি বলেছেন। এই প্রসঙ্গে বলা দরকার যে উনিশশো উনচল্লিশ সালের মে মাসে সুভাষচন্দ্র কংগ্রেসের রাষ্ট্রপতি বা কংগ্রেসের সভাপতি হিসাবে তিনি ইস্তফা দেন, ইস্তফা দিতে বাধ্য হন বাধ্য হন নরমপন্থী বিশ্বাসঘাতকদের, এই জওহরলাল নেহেরু, গান্ধীর মতো এদের এদের বিরোধিতার জন্য বাধ্য হন। এবং বিশ্বযুদ্ধ শুরু হওয়ার এক মাস আগে উনিশশো উনচল্লিশ সালের ওই অগাস্ট অগাস্ট মাসে আপনার সুভাষচন্দ্রকে দল থেকে বহিষ্কার করা হয়। ভাবতে পারেন এটা? কিন্তু তারপরে সুভাষচন্দ্র বসে থাকেননি, তিনি সমস্ত ভারতবর্ষ জুড়ে ঘুরেছেন, লড়াই করার জন্য একটার পর একটা মিটিং করেছেন, সব কিছু করেছেন। অন্যদিকে জওহরলাল কি করলো একটু একটু শুনে রাখুন। যুদ্ধ যখন আসছে, নেতাজি যখন বুঝেছেন, তখন তার সার্বিক তিনি সংগ্রাম করছেন, সব জায়গায় যাচ্ছেন। জওহরলাল নেহরু, গান্ধীজি থেকে আরম্ভ করে সবাই উদ্বিগ্ন হল যে গান্ধীজি এবং জওহরলাল দুজনেই বলেছিলেন অনেকবার যে ব্রিটেনের ধ্বংসের মধ্যে দিয়ে ভারতের স্বাধীনতা আমরা চাই না। গান্ধীজি বলেছেন, এটা অনেকেই জানে, ও জওহরলালও বলেছে যে ব্রিটেন ন্যায় বিচার করে, ব্রিটেন ভারতীয় সেনাবাহিনীকে কাজে লাগিয়ে, মানে ব্রিটিশ ভারতীয় সেনা সেনাবাহিনীকে কাজে লাগিয়ে যে বিশ্বযুদ্ধ করছে, এটা দরকার। সেই জন্য উইনস্টন চার্চিল পর্যন্ত জওহরলালকে চিঠি লিখে বলেছিল, তার প্রশংসা করেছিল। যুদ্ধে সহযোগিতার মানসিকতার জন্য চার্চিল, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, সে জওহরলালকে প্রশংসা করে চিঠি লিখল। করবেই, কারণ যুদ্ধে সহযোগিতা করবে। যুদ্ধটা যখন শুরু হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, একদিকে ব্রিটিশ, একদিকে আমেরিকা, ব্রিটিশ, আমেরিকা, ফ্রান্স, এরা সব রয়েছেন। পরবর্তীকালে সোভিয়েত রাশিয়া এসছে। এখন ভারতবর্ষের সাহায্য না পেলে, ব্রিটিশ ভারত আর কি, আমরা ভারত পরাধীন ভারতবর্ষ, সেই ভারতকে যুদ্ধে জড়ানোর বিরুদ্ধে অনেক সুভাষচন্দ্র বারবার বলেছেন, বারবার যুদ্ধ জড়ানো যাবে না। কারণ ভারতবর্ষ তখন ব্রিটিশের পদনত, ব্রিটিশের চরম অত্যাচার, অকল্পনীয় অত্যাচার, লক্ষ লক্ষ মানুষ ব্রিটিশ হত্যা করেছে, লক্ষ লক্ষ বিপ্লবী, লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশের কাছে প্রাণ দিয়েছে। তো সেই ব্রিটিশকে, সেই ব্রিটিশের স্বার্থ দেখার জন্য এই ভারতবর্ষ থেকে সেনা নিয়ে যাবে, এটা হতে পারে না। কোনো মতেই ভারতীয় সেনাকে এই ব্রিটিশের পক্ষে ব্যবহার করা যাবে না। কিন্তু জওহরলাল গিয়ে তখন ইংল্যান্ডে ছিলেন কিছুদিন, জওহরলাল বলেছেন না, আমাদের এই ব্রিটিশ আমরা সহযোগিতা করব, সহযোগিতা করতেই হবে। সেই জন্য একটা চিঠি, পরবর্তীকালে একটা চিঠি তিনি লিখেছিলেন। এবার নেহরুর বক্তব্যটা শুনুন। জওহরলাল এডওয়ার্ড টমসন, তিনি একজন প্রশাসনিক অধিকর্তা এবং ব্রিটিশ শাসনের অধিকর্তা, একজন শীর্ষস্থানীয় একজন মানুষ। তাকে জওহরলাল নেহরু, তাকে এডওয়ার্ড টমসন তাকে আশ্বস্ত করে কি বললেন, কি লিখেছিলেন একটা চিঠিতে, একটা চিঠি দিয়েছিলেন তো, বলেছিলেন যে কোনো কোনো কংগ্রেসই আপনাকে বলেছেন যে ব্রিটিশ পক্ষের জন্য উৎসাহ বোধ করা ভারতের পক্ষে সম্ভব নয়। স্বাভাবিক, অনেকেই বলেছেন যে ব্রিটিশের পক্ষে ভারতের ভারতকে যুদ্ধে জড়ানো যাবে না।
কিন্তু আমি জানি তারা ভুল করছেন। ভাবতে পারেন, আমি জানি তারা ভুল করছেন। যারা যেসব ভারতীয়রা বলছেন যে এই যুদ্ধে ব্রিটিশকে সাহায্য করার জন্য আমাদের আমাদের জড়াবেন না, জওহরলাল বলছে তারা ভুল করছেন। আমি নিজেই সে ব্যবস্থা সুনিশ্চিত করব। কি সুন্দর জওহরলালের বক্তব্য। প্রত্যেকে জানে আপনারা ন্যায়ের জন্য লড়ছেন। ভাবতে পারেন এটা, ভাবতে পারেন? জওহরলাল বলছে আপনারা ন্যায়ের জন্য লড়ছেন, তা এরা দেশদ্রোহী না দেশপ্রেমিক? আমরা তো ওনাকে চোদ্দই নভেম্বর শিশু দিবস পালন করি, ওই ফটো টাঙানো হয় কেন? এত বড় বিশ্বাসঘাতক হয়? সে বলছে আমি সুনিশ্চিত করছি আপনাদের সহযোগিতা করার জন্য। তা এই হচ্ছে জওহরলাল। আরও অনেক চিঠি আছে, আরও অনেক চিঠি আছে, পরে পরে বলবো আপনাদের। কিন্তু আজকে যেটা বলি সেটা হচ্ছে জওহরলাল ব্রিটিশ এর অধীনে আমরা পরাধীন ভারতবর্ষ। তা ব্রিটিশ যুদ্ধ করবে, ব্রিটিশ ব্রিটিশের সঙ্গে ফ্রান্স, ব্রিটিশের সঙ্গে আমেরিকা হাত মিলিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এটা হচ্ছে মিত্র শক্তি। কিন্তু ভারতকে জড়াবে কেন? কারণ ভারত একটা আলাদা দেশ, পরাধীন দেশ অবশ্যই, কিন্তু আমরা ব্রিটিশের সাহায্যের জন্য আমরা আমাদের ভারতীয় সেনাদের কেন কাজে লাগাবে? ভারতীয় সেনা মানে ভারতীয় সেনা, একে ব্রিটিশ ভারতীয় সেনা বলা হয়, ব্রিটিশ আমল বলে। কিন্তু এই ভারতীয়রা কেন ব্রিটিশের হয়ে লড়াই করবে? কোনো আলোচনা হলো না, কোনো কিছু কথা হলো না, হঠাৎ করে বলে দিল এইটাই, এই সিদ্ধান্ত। এটা নিয়ে সর্বত্র প্রতিবাদ হওয়া উচিত ছিল, হয়েছে অনেক জায়গায়। কিন্তু সেখানে জওহরলাল বলছে না, ব্রিটিশরা ন্যায়ের জন্য লড়াই করছে। জওহরলালকে বলতে হয়, তা বাবা তুমি যেহেতু এতই ভালোবাসো ব্রিটিশকে, ভারতীয় সেনাদের ইনভলভ না করে তুমি লড়াই করতে গেলে না কেন? তা দেখতাম তোমার লড়াইয়ের মুরদ আছে। তা ঘটনা হচ্ছে এইভাবেই আপনার জওহরলাল নেহেরু, গান্ধীজি থেকে আরম্ভ করে অধিকাংশ যারা নেতাজি বিরোধিতা করেছেন তারা ব্রিটিশের সহযোগিতা করেছেন, ব্রিটিশ ব্রিটিশের সহযোগিতা। তা ভারতবর্ষে স্বাধীন হতে গেলে তো ব্রিটিশের বিরুদ্ধে লড়তে হবে। তা সেই ভারতের সেনাদের নিয়ে গিয়ে ব্রিটিশ লড়াই করছে জাপান, জাপানের বিরুদ্ধে, জার্মানের বিরুদ্ধে, ইতালির বিরুদ্ধে। তা কী দাঁড়ালো? বিশ্বাসঘাতকতা কারা করছেন? একাধারে জওহরলাল নেহরু করেছেন, একাধারে গান্ধীজি করেছেন, একাধারে সিপিআই করেছেন তখনকার কমিউনিস্টরা। কারণ সুভাষচন্দ্র যখন আজাদ হিন্দ ফৌজ নিয়ে লড়াই করার জন্য ব্যস্ত হচ্ছেন, তিনি যখন প্রস্তুতি নিচ্ছেন, সেই জার্মানিতে বসে তিনি আজাদ হিন্দ রেডিও, আজাদ হিন্দ রেডিও থেকে তিনি ভারতের মুক্তি সংগ্রামের জন্য তিনি বলছেন, তিনি ইন্ডিয়ান লিজিয়ন করেছেন, এইসব করেছেন, যোগাযোগ রাখছেন জাপানের সঙ্গে, সব সব জায়গার সঙ্গে। সেখানে কমিউনিস্টরা যখন দেখলো সুভাষচন্দ্র যুদ্ধ আরম্ভ যুদ্ধ আরম্ভ হওয়ার পরেই গিয়েছিলেন ইয়েতে আপনার জার্মানি, মস্কো হয়ে জার্মানি তিনি গেলেন। তো সেখানে কমিউনিস্টরা প্রথম থেকেই, তখন থেকেই তারা বিরোধিতা করত, তার আগে থেকেই বিরোধিতা করছিল সুভাষচন্দ্রের বিরুদ্ধে।
তা নিজের দেশের স্বাধীনতার জন্য অন্য দেশের সঙ্গে হাত শত্রু শত্রু আমার বন্ধু, এ তো দীর্ঘকালের নিয়ম। তা অথচ কমিউনিস্টরা জানে, তারা অনেকেই জানে, আবার অনেকেই জানেও না, বা জেনেও পরের মুখে ঝাল খায়। নিজেদের কোনো অভিজ্ঞতা অভিজ্ঞতা বা পড়াশোনা করার দরকার নেই, কে কি বলছে সেটা দেখে সুভাষচন্দ্রকে জার্মানির স্তাবক, জার্মানির দালাল, এইসব অনেক কিছু বলেছে। এইভাবে সুভাষচন্দ্রের বিরোধিতা করেছে সবাই। কিন্তু সুভাষচন্দ্র কি করলেন? তিনি বসে থাকেননি। যখন উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তখন সুভাষচন্দ্র তার আগে থেকেই আগে থেকেই সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করছেন, ভারতবর্ষ জুড়ে বিপ্লবী আন্দোলন করার জন্য তিনি দৃঢ় সংকল্প ছিলেন, এসব করে যাচ্ছেন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, এসে গেছে, হচ্ছে। তখন নেহেরুর ভূমিকা কি ছিল? চীনের চিয়াং কাইশেক স্বৈরতন্ত্রী, তিনি তার আহ্বানে সেখানে গেলেন, চীনের প্রধান প্রধানমন্ত্রী চিয়াং কাইশেক, এবং তার পত্নীর সঙ্গে তিনি হই হুল্লোড় করে নাচানাচি করলেন। ভাবতে পারেন, অনেকেই আমরা জানি না, অনেকেই জানি না, জানানো হয় না। আবার ওদিকে সারা বিশ্ব যখন বিশ্বযুদ্ধ যখন আরম্ভ হয়েছে, ভারতবর্ষে তখন স্বাধীনতার ছিনিয়ে নেওয়ার জন্য ভারতে আরও বেশি করে সংগ্রাম করতে হবে যখন লোকে ভাবছেন, বিশেষ করে সুভাষচন্দ্র যখন বারবার বলছেন, তখন নেহেরু গিয়ে চিয়াং কাইশেক এবং তার পত্নী, নেহেরু একটি চিরকাল মেয়ে ছেলে দোষ ছিল, সেই সময় তিনি সব কিছু ভুলে গিয়ে চিয়াং কাইশেক এবং তার পত্নীর সঙ্গে নাচানাচি করলেন, হই হুল্লোড় করলেন, সব কিছু করলেন। আরও কত কিছু করেছেন আমরা বলতে পারবো না। এখন অনেকে আবার বলতে পারবেন আপনি এইসব ব্যক্তিগত অ্যাটাক করবেন। অবশ্যই অবশ্যই করতে হবে। আমি আজই যাকে দেখে লড়াই করব, আজই সুভাষচন্দ্রকে দেখে আমি লড়াই করছি, নেতাজি সুভাষচন্দ্র বসু, নিষ্কলঙ্ক চরিত্র, একজন বলিষ্ঠ রাজনীতিবিদ, তাকে দেখে তো আমরা শিখব। সেই জায়গায় যদি তিনি অন্য কিছু হতেন, তার সম্বন্ধে অভিযোগ থাকতো, দুর্নীতির অভিযোগ, চরিত্রগত অভিযোগ, আমরা বলতাম না। কারণ আমরা তো ফলো করবো যারা আমাদের নেতা। সে জওহরলালকে আমরা নেতা বলবো কেন তাহলে? কেন তার ব্যক্তিগত জীবন নিয়ে বলবো না? কারণ তিনি রাষ্ট্রনেতা বলে দাবি করেন, তা তার ব্যক্তিগত চরিত্র খারাপ হলে আমরা বলবো না, সে তো নেতা হতে পারে না। সুতরাং সুভাষচন্দ্র যখন লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন, সুভাষচন্দ্র যখন সারা ভারত জুড়ে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হওয়ার পরেও তিনি যখন সংগ্রাম করছেন, তখন নেহেরু ওই মেয়েদের সঙ্গে নাচ করছেন, নারী সঙ্গ করছেন। This is the difference. আর সেই সুভাষচন্দ্র কি করলেন?
তিনি সারা ভারতবর্ষ জুড়ে সংগ্রামের জন্য তৈরি তৈরি হতে লাগলেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সবাইকে আবেদন করব, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যত পারেন শেয়ার করবেন, যত পারেন শেয়ার করবেন, কারণ ইতিহাসকে জানতে হবে। ইতিহাসকে মাটি খুঁড়ে বের করে আনা যায়, আলটিমেটলি আসবেই, আজ হোক কাল হোক। আমরা কি জানতাম যে জওহরলাল নেহেরুর এইসব চরিত্র? আমরা বলা হয়েছিল কিছু, ইতিহাসে পড়েছি, লেখা হয়নি। বিকৃত ইতিহাস জওহরলালরা তৈরি করে গেছে এবং বিকৃত ইতিহাস তৈরি করার সময় কমিউনিস্টরাও ছিল। এই কংগ্রেস, কমিউনিস্ট, তারপরে আপনার জওহরলাল, এরা সব একসঙ্গে মিলিত হয়ে ভারতের বিকৃত ইতিহাস লিখেছে, সত্যি কথা বের বের করেনি। কেন? যদি যদি বিকৃত ইতিহাস লেখা যায়, বার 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 বলতে বলতে লোকে ভাবে এটা সত্যি হয়তো। এটা বলে গোয়েবেলসের থিওরি। এই গোয়েবেলসের থিওরিকে হার মানিয়েছে কংগ্রেস, হার মানিয়েছে কমিউনিস্টরা, হার মানিয়েছে সবাই, হার মানিয়েছে, অনেকেই হার হার মানিয়েছে। কিন্তু ইতিহাসকে চেপে রাখা যাবে না, আস্তে আস্তে মাটি ঘুরে বেরোবে। বিশেষ করে যে সোশ্যাল মিডিয়ার যুগে এগুলো হবে। সুতরাং আপনাদের অনুরোধ করব, এই ভিডিও আপনারা যত পারবেন শেয়ার করবেন, লোকেরা জানুক, লোকেরা জানতে হবে, এই বিশ্বাসঘাতকদের পরিচয়টা জানতে হবে, এই বিশ্বাসঘাতকরা, দেশদ্রোহীরা কিভাবে ইংরেজের পদলোহন করেছে, এগুলো আমাদের জানা দরকার। নমস্কার, আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।